আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে পটল আলু দিয়ে রান্না করব। প্রথমে পটলগুলি এভাবে সুন্দর করে কাটছি আর আলুগুলি সুন্দর করে ছোটো ছোটো করে কাটছি। আর সব জাতের মশলা উপকরণগুলি নিয়ে নিলাম। তারপর একটা কড়াই বসাইলাম। কড়াইয়ের মাঝে একটু তেল দিয়ে দিলাম। তেল দেয় পেঁয়াজ আর মরিচগুলি এখন দিয়া দিব। কড়াইয়ের মাঝে তেলটা বেশ গরম হয়েছে, এখন এগুলি দিয়া দিব। তারপর হালকা একটু লাড়া দিব। লাড়া দেওয়ার পর পেঁয়াজটি যদি হালকা একটু ব্রাউন কালার হয় তখন স্বাদ মতো একটু কোনো পানি দিয়া নিমু, পরিমাণ মতো পানি দিয়া। তারপর যাতে মশলাটা না পুড়া যায় সেই কারণে পানি দিয়ে দিব। তারপর এই যে মশলাগুলি রেডি করছি, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, এই যে সমস্ত উপকরণগুলি দিয়ে দিলাম। তারপর একটা লাড়াচাড়া দিয়ে দিব। লবণ কম বেশি হইলে তারপর পরবর্তী আবার দেওয়া যাবে। এই যে মশলাটা সুন্দর করে কষাইছি। এখন এই যে চিংড়িগুলি একদম সিলিয়া একবারে খোসা ফালায় দিছি, ফালায় দেয় এই চিংড়িগুলি দিয়ে দিলাম। চিংড়ি দিয়ে একটা লাড়া দিয়া তারপর আমি এই যে আলুগুলি কেটে রাখছিলাম ওই আলুগুলি দিয়ে দিব। এই যে আলুগুলি দিয়ে দিলাম। আলুগুলি দিয়ে এই যে হালকা একটু পানি আছে আর যে কষানি, এই পানির মাঝে এই তেলের মাঝে আলু আর চিংড়িটা কষাই দিব। আর হালকা একটু পানি দিয়ে দিব যাতে ওই বা সুন্দর করে কষানি হয়। এই যে কষানির একটু ঢাকনা দিয়ে আমি ঘুরে দিলাম। ঘুরে দেওয়ার পর ঠিক 4-3 মিনিট পর এই যে আসলাম, আলুগুলি সুন্দর করে কষানি হয়ে গেছে। এখন আমি পটলগুলি দিয়ে দিব, যাতে পটলগুলি তেলের মাঝে একটু লাড়াচাড়া দেয়, এই 1 মিনিট কষানো যায়। এই যে পটলগুলি আমি ছোটো ছোটো করে কেটে রাখছি, এই পটলগুলি দিয়ে দিলাম। তারপর এই মশলার সাথে একটু লাড়াচাড়া করে তারপর এই 1 মিনিট একটু কষাই নিলাম। 1 মিনিট কষাইলাম। এই যে কষানোর পর এই যে ঢাকনাটা ওদাম করলাম, করে পরিমাণ মতো পানি দিয়ে এড করবো।
একটা লাড়াচাড়া দিয়ে এই যে এক গ্লাস পানি নিচ্ছি, কারণ এর চেয়ে বেশি লাগবে না, কারণ এটা যেহেতু একবারে মোটামুটি শুকনা কষানো হবে, এতটা হালকা একটু ঝোল থাকবে, তাই অল্পই পানি দেওয়া হয়েছে। এখন ঘুরিয়ে দিলাম। ঠিক 10 থেকে 15-10 মিনিট পর আসলাম। এই যে তরকারিটা মোটামুটি অনেকটা হওয়ার পথেই, আরও 5 গড়ি ধরে 5 মিনিট পর আসলাম। আসার পর এই দেখেন তরকারিটা কত সুন্দর হয়েছে। প্রথমেই লাইক দিয়ে শুরু করবেন। যদি আমার তরকারিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের ভালোবাসায় আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। এই যে দেখেন তরকারিটা কত সুন্দর হয়েছে। এই যে ঢাকনাটা ঘুরে দিলাম, ঠিক 2 মিনিট পর এই যে পরিবেশন করলাম। কত সুন্দর দেখেন, দেখার মতো হয়েছে, মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি।